এখানে দেখতে পাচ্ছি বিশাল ধরনের একটা ষাঁড় গরু। এই গরুটা বিক্রি হয়েছে না ভাই? কত টাকা দিয়ে কিনছেন? আড়াই লক্ষ টাকা এই গরুটা বিক্রি হইলো। টেপাখোলা হাটের মধ্যে বিশাল বড় গরু, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। আড়াই লাখ টাকায় বিক্রি হইলো এই গরুটা টেপাখোলা হাট থেকে। ওই আস্তে আস্তে। এইখানে হচ্ছে গরুগুলা হচ্ছে কিনে নিয়ে হচ্ছে সবাই হচ্ছে গাড়িতে উঠাইতেছে। যে গরুগুলা কিনছে সবাই এখন যার যার মতো গাড়িতে উঠাইতেছে। এই যে এইগুলা গরু বিক্রি হয়ে গেল টেপাখোলা হাট থেকে, এইগুলা হচ্ছে কিনে নিয়ে যাচ্ছে। ভাই কোথায় নিয়ে যাচ্ছেন এগুলা? কোথায়? আন্দার মানিকের গরু। হ্যাঁ, আন্দার মানিকের ব্যাপারীরা হচ্ছে এই গরুগুলা নিয়ে যাচ্ছে আন্দার মানিক গাড়িতে করে। এই যে গাড়িতে উঠছে টেপাখোলা হাট থেকে গরুগুলা। এটা কিনে নিলেন নাকি ভাই? কিনলেন নাকি ভাই? কিনছেন? ও আচ্ছা আচ্ছা। ওই বাবা পাগলা গরু, এটা হচ্ছে পাগলা গরু, মারা গরু, মারা গরু। সব গরুগুলা হচ্ছে এখন গাড়িতে উঠাইতেছে, বিভিন্ন জায়গায় যাবো এই গরুগুলা। সরাসরি কথা বলি কোথায় যাবে। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। কোথায় যায় এই গাড়ি? চাঁদপুর। চাঁদপুর, আচ্ছা আচ্ছা। বাড়ি দেন, বাড়ি দেন, উঠেন, জোরে বাড়ি দেওয়া লাগবো। এই ইয়ো উঠে গেছে। ভাই এই গরুগুলা কোথায় যাবে? সেনমিঘাট থেকে কোথায় যাবে? দুহার, ঢাকা দুহার যাবে। সেনমিঘাট থেকে হচ্ছে ট্রলারে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঢাকা দুহার যাবে। এই গরুগুলা কিনে নিলেন আপনারা? ঢাকা দুহার যাবে এই গরুগুলা। আচ্ছা,
ও ওই পুলিশ ফাঁড়ির সামনে।
এই যে এই গরুগুলা গাড়িতে উঠাইতেছে, এইগুলা সব কিনে নিয়ে গেল টেপাখোলা হাট থেকে। ভাই এই গাড়ি কোথায় যাবে?
আজকে আইতে হেলা গাইতাও।
কোথায় যাবে এটা? সেনমিঘাট থেকে কোথায় যাবে?
এই যে গাড়ি যাবে গরু সব গ্যাস গাড়ি, এটাই লাস্ট গাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই মিলে একটা গরু লই আন।
এই যে এই গরুগুলা সবাই কিনে নিয়ে গেল। হ্যাঁ, এটা কি গাভীর নাকি?
হ্যাঁ কিনে নিয়ে গেছে।
এই গরুগুলা কোথায় যাব?
এগুলা যাবে কুমিল্লা।
কুমিল্লা, ওই সেনমিঘাট হয়ে ট্রলারে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেনমিঘাট হয়ে হচ্ছে কুমিল্লা, ঢাকা দোহারের এদিকে হচ্ছে লঞ্চ যায়। হ্যাঁ, ওইখান থেকে কম খরচে মনে হয় গরু নেওয়া যায়। হ্যাঁ, গাড়ির থেকে কম খরচ পড়ে। এই গরুগুলা কিনে নিয়ে গেল ব্যাপারীরা, বিভিন্ন ধরনের গরু, ষাঁড় গরু। এরপর হচ্ছে ভাই আপনারটা বিক্রি হয় নাই? কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটার দাম চাচ্ছে। দাম কত হইতেছে ভাই? এক লাখ বিশ হাজার না? মাংস কয় মণ আছে?
সাড়ে চার মণ। আপনারা ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। কোথায় থেকে আসছেন? এই যে মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদপুর। আচ্ছা, মাগুরা জেলা থেকে আসছে। এই গরুটা হচ্ছে এক লাখ বিশ দাম হচ্ছে, ওনাদের পোষাইতেছে না, এই জন্য দিতেছে না। আরেকটু হইলে ছাইড়ে দিতেন না? কয়টা আনছিলেন? একটা আছে, দুইটা আছে, তাহলে আটটা বিক্রি করে দিছেন। যাক আলহামদুলিল্লাহ। প্রত্যেক হাটেই আসেন মাগুরা থেকে, ওনারা হচ্ছে প্রত্যেক হাটে টেপাখোলা গরুর হাটে আসে। হাট কামাই দেন না? না আচ্ছা,
গরুর দাম কম, এদিকে আছে একটা বন্ধ করতে পারি নেই। গরুর দাম একটাও নেই, গরুর দাম কম।
গরুর দাম কম মনে হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ কম। এক
আপনি আপনি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
আমরা সব গরু ওরা আমাদের খামারে, আমরা খামারে বিক্রি করি।
আপনারা আপনি এখানে বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ জি, এটাই গরু আমার।
বেচতে আসছেন? কোনটা আপনার? এটা আপনার?
হ্যাঁ,
এটার কত দাম চাচ্ছেন?
এটাই দুই লাখ তিন চাচ্ছি।
দুই লাখ তিন চাচ্ছেন।
জি, কিন্তু ভাই বাজার নেই, বাজার নেই, বাজার বাজার নেই।
বাজার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপনি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে একটা বড় ধরনের ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছে, বাইরে কিনছেন না? ফেরত যাচ্ছে নি? ফেরত যাচ্ছে। এই যে এই গরুটা যাচ্ছে, বিশাল বড় ধরনের গরু। এই যে গরুগুলা বিক্রি করার জন্য দাঁড়ায় আছে। এখানে একটা বিশাল,
গরু এদিক, গরু গরু এদিক, এই যে
কোন দিক? এই যে ক্রোধ জাতের গরুগুলা আছে,
দেন এই দুটো
এই যে গরু আছে ক্রোধ জাতের। এই গরু কার? এটা ওই দিক যান তো, এদিক গরুর কাছে দাঁড়ান। এটা হচ্ছে আপনার গরু না?
হ্যাঁ, এই দুটো আমার,
কত দাম চাচ্ছেন ভাই?
দুটো সাড়ে চারশো দাম চাচ্ছি ভাই,
দুইটা হচ্ছে সাড়ে চার লাখ দাম চাচ্ছেন, এই একটা আর হচ্ছে এই একটা। দাম কেমন হচ্ছে?
ওই সাড়ে তিনশো সত্তর আশি,
সাড়ে তিনশো, তিনশো সত্তর আশি দাম হচ্ছে, দিতেছেন না? না
না না চারশো হলে বেশি লাগবে।
চার লাখ হইলে বেশি আলাবেন না? আপনার বাসা কোথায়?
ঝিঙে দাম
ঝিনাইদার ব্যাপারে। আপনার নাম কি?
বিপ্লব আনছিলাম ষাটটা,
বিপ্লব। কয়টা আনছিলেন? ষাটটার মধ্যে পাঁচটা বিক্রি করছে, দুইটাও আছে।
পাঁচটা বিক্রি করছে আর দুটো আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আসেন।
হ্যাঁ, প্রত্যেক হাটে আমরা জায়গা
আর ঝিনাইদার হচ্ছে বিপ্লব ব্যাপারীর সাথে কথা বললাম, উনি হচ্ছে সাতটা আনছিল, পাঁচটা বিক্রি করছে, দুইটা এখনো বিক্রি হয় নাই, বিক্রি হবে আশা করতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই।
আশা করা যায় হবে, দাম ধরা হচ্ছে না, আশা করা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
খেলাবে মাঠে, এই যে
এই গরুটার হচ্ছে গরম লাগছে মনে হচ্ছে, গরুটার সমস্যা।
বাচ্চা হইব, বাচ্চা হইব,
ও আচ্ছা, বাচ্চা হইব?
বাচ্চা পেটটা দেখছেন না বড় বড়?
না না বাচ্চাই না, এমনি সমস্যা, অসুস্থ, জার্নি করে আইছে,
না না, বাচ্চা হইব না, এমনি অসুস্থ গরুটা মনে হচ্ছে অসুস্থ। অনেক দূরে দূরের পথ আইছে তো, এরপরে গামছা দিছে কে মাথার উপরে, তো আর পাগল হয়ে গেছে।
ওই যে পানি দিতেছে ওটার জন্য।
আচ্ছা আচ্ছা, এই গরুটা হচ্ছে হাটের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে তো, এই জন্য হচ্ছে গরুর মাথায় পানি দিতেছে। আহ যাই হোক, দেখা যাক গরুটা সুস্থ হয় কিনা। আহ গরু তো ঠ্যাং ম্যাং ছাইরে দিল,
খুলে না রইতো না,
খুলে দেন ওয়ে, খুলে দেন।
এ চামড়া জমা দেন, জমা দেন।
এই গরুটা হচ্ছে হাটের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে, এর মধ্যে এর জন্য হচ্ছে পানি দিছে, মাথায় পানি দিছে।
পেটটার ভিতরে মানে কৃমি আছে।
হ্যাঁ, গরুর মাথায় পানি ঢালতেছে।
এটা হলো গরু উঠানোর টেকনিক, গরু মাত্রা যখন না ওঠে।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরু আপনার নাকি ষাঁড় গরু? কত চাইতেছেন দাম? হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এই যে মোটা তাজা ষাঁড়টা আছে না, এর সিনা পর্যন্ত মাংস। এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন না? গুতা দিবার আসে আমারে। দাম হইতেছে কেমন ভাই? দাম কেমন হইতেছে? তিরিশ বত্রিশ করতেছে না? মাংস কয় মন আছে এটার? পৌনে পাঁচ মন আছে। ভাই হচ্ছে ব্যাপারী না? কোথায় থেকে আসছেন? ঝিনাইদার ব্যাপারী। আপনার নাম? হ্যাঁ, বিল্লাল ব্যাপারী, ঝিনাইদার। প্রত্যেক হাটে আসেন। কয়টা আনছিলেন? সাতটা আনছিলেন, কয়টা বেচছেন? সব বিক্রি হয়ে গেছে, একটা আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, এটাও বিক্রি হয়ে যাবে আশা করতেছেন? হ্যাঁ, আল্লাহ ভরসা।
এটা কত ভাই? বেচা এক লাখ পঁচিশ দেবো, বেচবেন? আমি কষাই, এই যে আমার দোকান।
কত কইলেন? এক লাখ পঁচিশ।
জি,
এক লাখ পঁচিশের গরু নাকি এটা? আমি আপনি কষা হইলে কি হয়েছে, একটু দাম বাড়াই করবেন না দাম?
কত আপনি নেবেন? আমরা তো মাংস বেশি ভাই, এক কেজি সাড়ে ছয়শো করে।
ঠিক আছে, মাংস হিসেবেও তো এটার কয় মণ মাংস আছে কোন তো আপনি?
রেস্টের রেট আছে, এটা মাংস আছে সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার বাসা কোথায়?
আমার বাসা ফরিদপুর, গোয়াল চামর।
ফরিদপুর। কোথায়? গোয়াল চামট। আপনি কি মূলত গরুর ব্যবসা করেন?
আমি কষাই, আমি কিনে জব করি।
কষাই। আপনার দোকান কোন জায়গা?
আমার দোকান লোহার ব্রিজ।
এই লোহার ব্রিজের উপরে উপরে।
জি জি।
আচ্ছা, ওইখানেই আপনারা মাংস কেটে বিক্রি করেন। আপনার নাম?
আমার নাম মিরপুল ইসলাম সজীব।
মিরপুর ইসলাম সবিজ সজীব।
সজীব।
সজীব, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা।